বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মোচার একটা মোচার recipe করে দেখাবো। আপনারা অনেকে হয়তো খাইয়েছেন, অনেকে হয়তো খাননি। আমার ভিডিওটা দেখুন, দেখে আপনারা রেসিপিটা তৈরি করার চেষ্টা করুন। বন্ধুরা, এই যে ভিতরে যে মোটা শ্বাসটা আছে এটা আমরা ফেলে দিব। এই এটা খেলে পেটের ব্যথা হয়, অনেকে এটা খায় না, আমরাও খাই না। এভাবে আমি প্রত্যেকটাই বেছে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম, কারণ কলার মধ্যে অনেক কষ থাকে, এই কষটা যেন না থাকে এই জন্য আমি হলুদ লবণ দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিব। এভাবে পাঁচ দশ মিনিট আমি এটা সিদ্ধ করে নেব ভালো করে। আর একটু সিদ্ধ করে নেব। নেড়ে চেড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখলাম, দেখুন সিদ্ধ হয়েছে বন্ধুরা। এখন আমি সম্পূর্ণটা একটা থালার মধ্যে তুলে নেব। আর নিয়ে আমি এটা শিলপাটার মধ্যে বেটে নিয়ে আসলাম। বাটাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই কলার যে এই রেসিপিটা খেলে এক থালি ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এই এত সুন্দর স্বাদের জিনিস, এটা কম বেশি সবাই পছন্দ করে এই কলার মোচাটা। এখানে দুটা শুকনা মরিচ একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে এখানে দিলাম শুকনা মরিচ বাটা, দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো, একটু হলুদ গুঁড়া, একটু জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এখন এই যে মোচাটা যে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই বাটাটা এখন ভালোভাবে কষিয়ে নিব। আর দিলাম সামান্য একটু ভাজা গরম মশলা গুঁড়া। এভাবে এখন নেড়ে নেড়ে একদম ঘন করে নিব। এই যে একটা ডোর মতো তৈরি হয়েছে। এই কলার মোচার ভর্তা খেতে কিন্তু অসাধারণ, একদম মগজ ভাজির মতো করবে। দেখুন বন্ধুরা, আমার কলা মোচার ভর্তা আমার রেডি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।